বিগত কয়েক বছর ধরেই জেলার পুজোর মধ্যে একটি স্থান অধিকার করে আসছে শ্রীরামপুর রাজ্যধারপুর এলাকার নতুন পাড়া মহিলা সমিতির পুজো। প্রতি বছরই নতুনত্ব ভাবনায় মণ্ডপ সাজিয়ে তোলেন। এই বছর তাদের নতুন ভাবনা গ্রাম বাংলা। এই বছর নতুন সংযোজন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল উদ্বোধন করলেন। শ্রীরামপুর লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে মূর্তি উন্মোচন হয়ে গেল। এছাড়াও মূর্তি উন্মোচন সময়কালে উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার পুরপ্রধান ও উপ পুরপ্রধান সহ তৃণমূল কংগ্রেসের একাধিক জেলা নেতৃত্ব। এই পুজোর প্রধান উদ্যোক্তা প্রিয়াঙ্কা দে কি জানাচ্ছেন, এক নজরে দেখে নেওয়া যাক।
প্রথমে কিছু বলার আমাদের ভাষা নেই, কারণ আমাদের একটা যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সিমলা নতুন পাড়ার মহিলাবৃন্দের মানে এই পুজোটাকে নিয়েছে, এই পুজোটার ভার্চুয়াল উদ্বোধন করলেন। এর থেকে আমাদের কিছু বলার আর কিছু নেই। এটা আমরা গর্বিত যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই পুজোর থিমটাকে ভার্চুয়াল ওপেনিং করেছেন। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই। আমাদের সমস্ত মেয়ের তরফ থেকে আমি কৃতজ্ঞতা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের মুখ্যমন্ত্রী মেয়েদের পাশে আছেন, এটা দেখিয়ে দিলেন। তা আমরা ওই জন্য সব প্রত্যেকটা মেয়ে এই টিমটা মহিলা দ্বারাই পুজোর পরিচালিত হয়েছে এবং প্রত্যেকটা টিমে আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রী যে মেয়েদেরকে সাহায্য করেছেন, ওই জন্য মেয়েরা অসংখ্য হাত বাড়িয়ে দিয়েছেন, মেয়েরা এগিয়ে এসছেন। এর থেকে খুশি, এর থেকে আমাদের পাওনা আর কিছু নেই। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো শারদীয় প্রীতির শুভেচ্ছা। মুখ্যমন্ত্রী ভালো থাকুক, তাহলে আমরা ভালো থাকবো। এর থেকে মানে যতদিন মুখ্যমন্ত্রী ভালো আছেন আমরাও ভালো আছি। মুখ্যমন্ত্রীকে আমরা ঠাকুরের কাছে, মায়ের কাছে প্রার্থনা করবো যে মানে আমাদের দিদি যেন ভালো থাকে, তাহলে আমরা সব থেকে আমরা ভালো পাবো। এর থেকে দিদি মানে দিদি কোনো অসুবিধা যেন না হয়, দিদি সুস্থ থাকুক, ভালো থাকে, এটাই আমার মায়ের কাছে চাওয়া। আমাদের প্রত্যেকটা মেয়ের তরফ থেকে আমি এটাই চাইবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভালো থাকুক, আমরা মেয়ে দিদির কাছে আছি, তাই দিদির সাথে আমরা সবসময় থাকবো।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।